এই মুহূর্তে সব কোথায় বড়ো খবর রীতিমতন সোশ্যাল মিডিয়া আপনারা জানেন যে আজকে কলকাতা ধর্মতলাতে নশাসের দিকে ভাইজান ডাক দিয়েছিলেন যে কালা আইনটে যে পাস করেছে মোদী সরকার সে অকাবিলে যে পাস করেছে কেন্দ্র সরকারকে দিয়ে মোদি সরকার সেই নিয়ে যে বাংলার যারা বাংলার যারা শ্রমিকেরা যারা বাইরে যাচ্ছে তাদেরকে মারধর করে তাদেরকে লকাপিয়ে ভরছে তাদেরকে বাংলা থেকে তাড়িয়ে মানে বাইরে থেকে তাড়িয়ে দিচ্ছে সেই নিয়ে মোট চারটে বিষয় নিয়ে আজকে বিশাল বড় আজকে আন্দোলন ডাক কলকাতা ধর্মতলায় তো সেই নিয়ে সমস্ত নেতারা জন সব সমস্ত নেতারা একতা হয়ে আজকে বিশাল বড় পথ সভা মিছিল সেখানে কিন্তু নশাসিদ শাশির ওখানে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে নশাসিদ শাশির বুকে মেরেছে সেই সোশ্যাল মিডিয়ায় আপনারা কিন্তু সমস্ত ভিডিও আপনারা সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন সে নাসের সিদ্দিকিকে থানাতে মানে পুলিশ ঘাড়িতে ওনাকে মারতে মারতে উঠিয়েছে সে নশের দিকি একটাই আওয়াজ যে বাংলা স্বাধীন যে বিজেপির সাথে যাদের যা জোট আছে তো বাংলা যে যে বাংলাতে যে এতগুলো যে বাংলাতে যে মানে এসব যে বাংলাতে যে এত বড় যে বেআইনগুলো সব বেআইনিগুলো যে হচ্ছে সেটাকে নিয়ে আজকে বিশাল বড় মানে মানে আন্দোলন ডাক করেছিল তো বাংলাতে অকাব বিলটা এখনও অবধি কেন বাতিল হলো না কার দ্বারা এই অকাব বিলটা লাগু লেগেছে সেই নিয়ে আর কর্মী শ্রমিকেরা যে বাইরে কাজ করেছে তাদেরকে কাজ করে দিন তাদেরকে মারধর করে তাদেরকে ধারিয়ে দিছে মোট চারটে বিষয় নিয়ে আর সে দেখলাম নসিদিকে পুলিশের গাড়ি থানাতে ওনা পুলিশের গাড়িতে ওনাকে নিয়ে গেল তার সাথে সাথে ওনাকে আমি দেখলাম তো নসিদিকি ওই মানে থানার ভিতরই থানার ভিতরে ওই টেবিল চেয়ার ফেলা থাকে থাকেন সে চেয়ারে শুয়ে আছে তো সেই নিয়ে নশাশির দিকে আমরা সেই দৃশ্য দেখলাম সে থানার ভিতরে দৃশ্যটা দেখলাম অশাশের দিকে চেয়ার পথে শুয়ে আছে তার কোলে একজন আছে মানে নশাশির দিকে বুকে মেরেছে বুকটাকে এরকমভাবে চেপে বুকটাকে এরকমভাবে চেপে ধরে আছে তারপরে নশাশির দিকে জনগণ তারপরে উনি বেরিয়ে এসে তখন অশাশির দিকে তা বাংলার মানে মানে ওখানে যে সমস্ত মিডিয়া মিডিয়াগণের আছে আসল রহস্য ফাঁস করলেন এটা কার দ্বারা চক্রান্ত দ্বারাই চলছে কে ওগুলো করছে যে অকা বিলটা যে পাশ করেছে মোদী সরকার এখন অব্দি বাংলা এখন অবধি বাতিল হলো না সে অকাফ বিল আইনে পথসভা সভাটা বাংলা থেকে উঠে গেল তারপরে বাইরে আমাদের পশ্চিম বাংলার মানুষেরা তারা বাইরে শ্রমিক তারা কাজ করতে যাচ্ছে তাদেরকে মারধর করে তাদেরকে তাড়িয়ে দিচ্ছে এর ভেতরে কাদের হাত আছে সেই নিয়ে আজকে বিক্ষোভ বিশাল বড় আজকে পথসভা মিছিল সেখানে কিন্তু আবার নশের দিকে এয়ারেস্ট হলো নসাদকে মারধর করেছে সে থানার ভিতরে সে দৃশ্য আপনারা দেখেছেন দিকে জিআরএস হয়ে আছে সেখানে বিশাল বড় এখন কলকাতা ধর্মতলা উত্তাপ্ত কেন সমস্ত নেতার একতা অনেক মানে মোটামুটি কত সত্তর জন না আশি জনকে আইএসএফ কর্মী সহকে না অ্যারেস্ট করেছে কর্মীসহ কি আরও সব বিরোধী দলগুলো আছে সব একতা হয়ে আজকে আন্দোলনটা করেছিল একটাই কারণ যে কোনো পার্টির সমাধান নয় সিপিএম কংগ্রেস বিজেপি তৃণমূল আইএসএ বলে নয় একটা ঐক্য ডাক ডেকেছিল যে কালা আইনটা যে পাশ করেছে মোদী সরকার সেটাকে বাতিলের দাবিতে তার সাথে সাথে বাইরে যে শ্রমিকেরা কাজ করছে তাদের ওপর টর্চার করছে অত্যাচার করছে তাদেরকে বিভিন্ন দেশে থাকতে দিচ্ছে না বাইরে রাজ্যে থাকতে দিচ্ছে না তাদেরকে তাড়িয়ে দিচ্ছে সেই নিয়ে আজকে চারটে তথ্য নিয়ে আজকে বিশাল বড় সমস্ত নেতার একে নিয়ে আজকে পথসভা মিছিল করেছে নসাদ সিদ্দিকী সেখানে নসাদ সিদ্দিকী আবা এক্রান্ত আবা উনি কিন্তু অ্যারেস্ট তা আপনারা তার মতামত জানাবেন আবার নসা সিদ্দিকী বারবার লোকের বারবার কেন পুলিশের হাতে অ্যারেস্ট হয়েছে আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন যেহেতু সামনে বিধানসভা ভোট